কি দেখাইল অ্যালেক্স হেলস? সিলেট নিজেদের ঘরের স্টেডিয়ামে রংপুরের বিপক্ষে জয় আনতে পারল না। আপনি যদি খেয়াল করেন দেখবেন গ্যালারিতে বেশিরভাগ ভক্তরা সিলেটের, কিন্তু রংপুর রাইডার্স ভক্তরা মুখের ওপর জবাব দিতে না পারলেও সেটারও একটি ইঙ্গিত দিয়েছেন হেলস। বিগত দুই ম্যাচে স্বল্প রানে আউট হয়েছেন হেলস। তবে আজকের সিলেটের বোলারদের শাসন করেছে, শুধু তাই নয়, শেষ পর্যন্ত ম্যাচটাকেও জয় তুলে দিয়েছে রংপুরকে। উল্লেখ্য যে এদিনে আগে ব্যাট করতে নেওয়া দুইশো পাঁচ রান টার্গেট করেন সিলেট স্ট্রাইকার। ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারের শেষ বলে আউট হন আজিজুল হক তামিম। এরপর হেলস ও সাইফ হাসান মিলে দলকে এনে দিয়েছেন এক দারুণ জয়। সাতটি ছক্কা ও দশটি চারের সাহায্যে অপরাজিত থাকেন হেলস। কিন্তু ম্যাচ যখন খাদের কেনারায়, তখনই তো এক ঘটনার জন্ম দিলেন বাংলাদেশি বোলার তানজিদ হাসান সাকিব। হেলস যখন বিধ্বংসী ব্যাটিং করছে, এদিকে মুখ মুচড়ে অন্যদিকে দাঁড়িয়ে আছে তানজিদ সাকিব, যেন ভাবতেই পারছে না অ্যালেক্স হেলসের কারণে জয়টা পেয়েছেন রংপুর রাইডার্স।